কেউ ছাড় পাবে না, মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, যত চেষ্টা করুন।
বিধায়ক
তৃণমূল কংগ্রেস পঞ্চাশটা বেশি সিট পাবে না, সেটা
শনিবার আঠারোশো জন দাগি অযোগ্যের তালিকা প্রকাশ করেছিল এসএসসি। এই নিয়ে ফের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন অর্জুন সিং। তিনি বলেন, দিদির লিস্ট বেরিয়েছে, ভাইপোর লিস্ট এখনো বের হয়নি। এখনো বাকি অনেক নাম, সেগুলো বের করতে হবে, না হলে জেল হবে মুখ্যমন্ত্রীর।
এখন পর্যন্ত বেরোয়নি কেন? ব্রাত্য বসু যিনি আছেন তিনি তো একটু অভিষেক ব্যানার্জিকে রিপোর্টিং করেন, এই জন্য এখন হয়তো একদিন দুদিন লেট করছেন, কিন্তু লেট করতে পারবেন না।
কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না।
হ্যাঁ, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না, মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, যত চেষ্টা করুন।
বিধায়ক বলছেন যে উনি জানতেন না ওনার বৌমা কোন স্কুলে পড়ান।
তদন্তের গতি প্রকৃতি কি?
উনি উনি জানেন না বৌমা বৌমা কি বিদেশে থাকেন কি বৌমা ওনার সঙ্গেই থাকেন, ওই বাড়িতে থাকেন।
আগামী ভোটে এটা কতটা মাইলেজ হবে আপনাদের?
দেখুন, পশ্চিমবাংলা ভোট নিয়ে যদি এসআইআর হয়, যদি এসওপি চেঞ্জ হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তৃণমূল কংগ্রেস পঞ্চাশটা বেশি সিট পাবে না। সেটাও সবটা মুসলিম এলাকায়, মালদা, মুর্শিদাবাদ, বসিরহাট, এই দু চারটা সব মিলিয়ে পঞ্চাশটা উপরে সিট পাবে না।
কত? আপনাদের সংগঠন কি এতটাই মজবুত বুথ পর্যন্ত নিয়ে যেতে পারবে কর্মীদের?
সংগঠন দরকার পড়বে না। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল সংগঠন ছিল,
কোন সংগঠন ছিল? সব বুথে লোক ছিল।
সংগঠন কি সব বুথে লোক ছিল না?
হ্যাঁ।
আমরাই তো আমরাই তো তখন এনেছি,
তখন লক্ষ্মীর ভান্ডার ছিল না
শাসক শাসক দলের রিগিংটা প্রতিহত
আমরা তো তখন এনেছি।
অর্জুনদা, তখন লক্ষ্মীর
এবার লক্ষ্মী
করবেন কিভাবে?
ভান্ডার ছিল না, লুঙ্গি বাহিনী ছিল না,
ভান্ডার নিয়েও ভোট মানুষ দেবে। লক্ষ্মী ভান্ডার লুঙ্গি বাহিনী তখন ছিল, কিন্তু সংখ্যা কম ছিল। দেখুন, পশ্চিমবাংলা ভোটটা লুঙ্গি বাহিনী ঠিক করে না, এটা আপনারা ভুল ধারণা আছে। পশ্চিমবাংলা বাঙালি সনাতনী হিন্দুরা এই ভোটটা ঠিক করে কার সরকার থাকবে, এটা ভুল ধারণা আছে কি লুঙ্গি বাহিনীরা ঠিক করে কে সরকার আসবে।
তারা কি এক জায়গায় এসছে?
তারা বলছেন পশ্চিমবঙ্গে রিগিং হয় না,
একশো পার্সেন্ট রিগিং হয়।
তাহলে
রিগিং তো রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য তো সরকার এসেছিল। দু হাজার এগারোতে রিগিং এর রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য।
এবারও তাই হবে।
আচ্ছা, অত লাফালাফি করছেন কেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি? ছাড়বো না, কেটে দেবো, মেরে দেবো, এক লাখ লোক নিয়ে ঘেরাও করবো। আরে এক লাখ লোক নিয়ে তো উনি কি নাম একুশ জুলাই প্রোগ্রাম করতে পারেন না। সব পুলিশকে, সিভিল সিভিক ভলেন্টিয়ারকে
এক মাসের মধ্যে তৃণমূলের বারো জন লোক মারা গেল।
আরে বলতে দে না।
সিভিক ভলেন্টিয়ার নিয়ে উনি প্রোগ্রাম করেন। উনি এক লাখ লোক নিয়ে দিল্লি প্রোগ্রাম করবেন, ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আমরা চাই তো উনি ইলেকশন কমিশনকে ঘেরাও করুন। এই এসআইআর করতে দেন না, এটাও আমরা চাইছি উনি করতে দেন না, রুখে দিন না, ওনার ক্ষমতা থাকলে।
উনি উনি তো ভুতুরে ভোটার খোঁজার জন্য দুয়ারে প্রতিনিধি পাঠিয়েছিল,
এই তো দুয়ারে পাড়া পাড়ায় যাচ্ছে তো ভূতরা, তৃণমূলে ভূতরা পাড়ায় সমাধান করতে যাচ্ছে, আর পাড়ার লোকেরা এই ভূতদেরকে তাড়া করছে, দেখছেন তো।
পাড়ায় সমাধানের মধ্যে কি দিয়ে কি পাইয়ে দেওয়া হচ্ছে?
পাড়া সমাধানের মধ্যে পাইয়ে দেওয়া না, শেষ আওয়ারে নিজে নিয়ে নেওয়ার একটা পরিকল্পনা চলছে। কাকে পাইয়ে দেবেন? কাকে কাকে তৃণমূল কাউকে দেয়?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।